আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সোহাগ Scania মাল্টি স্কেলের Gear শিফটিং এর বিস্তারিত। একটু অপেক্ষা করেন। এটা হচ্ছে সোহাগ Scania মাল্টি স্কেল। এই আমি চাবি দিলাম, এটা হচ্ছে চাবির ঘাট। এই দেখেন, এটা হচ্ছে Gear লিভার। এই এটা সামনের দিকে দিলে Gear হবে ডিতে, ডি মানে ড্রাইভ। এখন আছে অটোমেটিক, অটোমেটিক, অটোমেটিক 2। আবার যখন এটা পুশ করবেন তখন হবে এই M2, M2 মানে ম্যানুয়াল 2। এই যখন আপনি উপরের দিকে দিবেন তখন এই দেখেন 3, আবার উপরের দিকে দিলে 4, আবার উপরের দিকে দিলে 5, আবার নিচের দিকে দিলে Gear ডাউন হবে 4, আবার নিচের দিকে দিবেন 3, আবার নিচের দিকে দিবেন 2। ঠিক এভাবে আবার যখন পিছন দিবেন Gear নিউট্রাল, এন, এন মানে নিউট্রাল, এই নিউট্রাল, এন, এন মানে নিউট্রাল। এটাকে একটু পুশ করে পিছনের দিকে চাপ দিবেন, আর, আর মানে রিভাইস, এই রিভাইস Gear, এই দেখেন এই রিভাইস Gear, এ হচ্ছে রিভাইস। এখন পিছনে Gear লেগেছে, আবার উপরের দিকে দিবেন নিউট্রাল, এ হচ্ছে নিউট্রাল। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা উপরের দিকে দিয়েছেন, টান দিয়ে ছেড়ে দিয়েছেন, হ্যান্ড ব্রেক আবার দিয়েছেন, হ্যান্ড ব্রেক লক। তো আপনারা যারা আরও ভিডিও দেখতে চান আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। এগুলো হচ্ছে ক্রুজ কন্ট্রোলের সুইচ, আর এখানে অনেকগুলো সুইচ আছে, এগুলোর এক একটা এক একটা কাজ আমি আপনাদেরকে দেখাবো একদিন আর একটা ভিডিওতে, এই কোন কোন সুইচগুলোর কি কি কাজ, তখন আপনারা বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।